আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর টপিক হলো ব্লেজার এবং কোটি নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন আমাদের প্রতিষ্ঠানে সুদক্ষ কারিগরগণ যারা রয়েছেন তারা আমাদের প্রতিষ্ঠানে খুব যত্ন সহকারে যেসব আমাদের ভিডিওতে যে ব্লেজারটি দেখতে পাচ্ছেন এই ব্লেজারগুলো তারা খুবই যত্ন সহকারে তৈরি করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমার গায়ে যে ব্লেজারটি আমাদের সুদক্ষ কারিগর যারা রয়েছেন তারা এটি যৌথভাবে তৈরি করেছেন খুবই যত্ন সহকারে। সামনে বোতাম রয়েছে দুইটা এবং আমাদের ব্লেজারের মধ্যে রয়েছে ভিতরে দুইটা পকেট, সেই পকেটের মধ্যে গোপন পকেট রয়েছে। এবং আমাদের ব্লেজারগুলোর আপনারা ফিটিং বা আমাদের ব্লেজারগুলোর ফিনিশিংগুলো আপনারা দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের প্রতিষ্ঠানে অরিজিনাল রেমন কাপড় দিয়ে তৈরি করে থাকি আমাদের এই ব্লেজারগুলো। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ডিজাইনের ব্লেজার এবং বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটালগের ব্লেজার তৈরি করতে পারেন। কাঙ্ক্ষিত ভাই আমাদের প্রতিষ্ঠান থেকে এইসব ব্লেজার অনলাইনে এবং অফলাইনে নিতে চান অথবা তৈরি করতে চান আমাদের এই প্রতিষ্ঠান থেকে, তাহলে চলে আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা অনলাইনে এবং অফলাইনে যে কোনোভাবে আপনারা এবং আমাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠান থেকেও আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য ঠিকানা হলো new Rahmania Panjabi tailors and fabrics, Jhenaigati Madhyabazar এবং আমাদের দ্বিতীয় শাখা ইসলামিয়া পাঞ্জাবি টেইলার্স এবং বুরকা হাউস, নন্নীবাজার, নালিতাবাড়ি, শেরপুর। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি, বুরকা, হেজাব, ফতুয়া এবং বিভিন্ন ক্যাটালগের অ্যারাবিয়ান জুব্বা, colour of design, embroidery design, হাতের কারচুপি এবং বিভিন্ন ক্যাটালগের ডিজাইনের পাঞ্জাবি ইত্যাদি তৈরি করে অনলাইনে এবং অফলাইনে ডেলিভারি কনফার্ম করা হয়। যদি কোনো কাঙ্ক্ষিত ভাই নিতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে ফোন নম্বর দেওয়া থাকবে, এই ফোনে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের একজন সুদক্ষ কারিগর যত্ন সহকারে একটি ব্লেজার তৈরি করতেছেন। সেই ব্লেজারটা হলো আপনার কুট কলার নয়, এটা বেন কলার দিয়ে তৈরিকৃত একটা ব্লেজার। এই ব্লেজারটি আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের মেটেরিয়াল দিয়ে তৈরি করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বুকের পেট বা বুকে বক্রম লাগানোর সময় যে ধরনের মেটেরিয়াল ব্যবহার করি সেগুলো আমাদের সুদক্ষ কারিগর লাগাচ্ছেন। আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মেটেরিয়াল ব্যবহার করে থাকি, সর্বোচ্চ মেটেরিয়াল যেসব রয়েছে সেগুলো ব্যবহার করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।